Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। কালী পুজোর পর থেকে কিন্তু ধীরে ধীরে বেশ ঠান্ডা পড়তে শুরু করেছে, আর এখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগে। সকালবেলা ঘুম থেকে উঠলে না বেশ অনেকটাই ঠান্ডা লাগে, তখন মনে হয় যে একটা চাদর গায়ে দিয়ে বাইরে বেরোলে ভালো হয়। তো আমি সকালবেলা আজকে যদিও বাইরে বেরোইনি, কারণ বাইরেটা ক্লিনিং করতে মানে ক্লিন করতে হবে বলে একবারেই ভাবছি যে ঘরের কাজকর্মগুলো সেরে বাইরে আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে বাইরেটা পুরোপুরি ক্লিনিং করব। মানে সমস্ত জঙ্গল হয়ে গেছে, ঘাসপালা, এই সারা বছর বৃষ্টি হলো, মানে কটা মাস ধরে যে বৃষ্টি হলো না, বৃষ্টিতে অনেক জঙ্গল হয়ে গেছে। আর এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে আমি সবার আগে মুখে একটু পন্ডস ক্রিম লাগিয়ে নিলাম। আমার স্কিন কেয়ার বলতে এটাই যে শীতের দিনে আমি শুধু পন্ডস ক্রিম নিই আর একটু ভেসলিন, বাস এইটুকুই হচ্ছে আমার স্কিন কেয়ার। তাছাড়া সারা গরমে কিন্তু তেমন কিচ্ছু ইউজ করি না, আমি মুখে কোনো ক্রিমও ইউজ করি না। কেন জানি না গরমের দিনে স্কিনে কিছু ইউজ করলে দানা দানা বের হয়ে যায় আমার স্কিনে, তারপর আর ভালোও লাগে না। সমস্ত কাজকর্ম সেরে নিজেকে সময় দেওয়ার জন্য না সময় থাকেই না আমার হাতে। কিন্তু শীতের দিনে সকালবেলা ঘুম থেকে উঠে একবার ক্রিম লাগানো, স্নান করার পর একবার, আর রাত্রে ঘুমানোর আগে, এই তিনবার কিন্তু আমি ইউজ করি। কারণ হচ্ছে শীতের দিনে স্কিন একদম ড্রাই হয়ে যায়, তো যদি ক্রিম না ইউজ করা হয় না তাহলে একেবারেই অবস্থা খারাপ হয়ে যাবে, যার জন্য বাধ্য হয়ে এটা আমাকে করতে হয়। তো সকালবেলা দেখো নিজেকে আগে রেডি করে নিলাম, তারপরে ঘরগুলো ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছি। আর পিহু তোজোকে ফ্রেশ করিয়ে দিয়েছি, তো পিহু তোজো বসে বসে এখন টিভি দেখছে। আর আজকে যেহেতু সানডে, ওদের স্কুল নেই, যার জন্য কাজ করতে সুবিধা হবে আর কি। কয়েকটা মাস ধরে দেখতে দেখতে হঠাৎ করে ওয়েটটা এত বেড়ে গেছে যে কি বলবো, মানে নিজেরই আর ভালো লাগছে না, কোনো ড্রেসই ঠিক মতো পরতে পারছি না, সমস্ত কিছুই টাইট হয়ে গেছে। তো যার জন্য ভাবলাম যে না, ধীরে ধীরে একটুখানি ওয়েট লস করতে হবে বা ওয়ার্কআউট করতে হবে, তার জন্য আবার নিজেকে মানে নিজেকে একটুখানি সময় দিতে হবে। সারাক্ষণ এই সংসারে কাজ কাজ করে নিজেকে একদমই সময় দেওয়া হয় না। তা কদিন ধরে ভাবছি যে না, নিজেকে এবার অ্যাক্টিভ হতে হবে নিজের প্রতি। তো তার জন্য দেখো এখানে সকালবেলা আমি জিরা জলটা খাচ্ছি, মানে জিরা ভিজিয়ে সেটা ভালো করে ফুটিয়ে নিয়ে তো সেই জলটা খাচ্ছি। তারপর সকালবেলা একটুখানি হাঁটতে যাওয়ারও চেষ্টা করি, যে সকালবেলা গিয়ে একটু মর্নিং ওয়াক করে আসলে আবার বিকেলে একটুখানি ব্যায়াম করার চেষ্টা করি। তো এইভাবেই চেষ্টা করছি, দেখা যাক ওয়েট লস হয় কিনা বা কতটা ওয়েট লস হয়। যদি হয় তাহলে তোমাদের আমি অবশ্যই সমস্ত কিছুটা শেয়ার করব। কিন্তু আমি প্রথমে একটা মাস ট্রাই করে দেখার চেষ্টা করছি যে যদি ওয়েট লস আমি করতে পারি তাহলে তোমাদের সাথে পুরো ডিটেলসটা শেয়ার করব। তো যাই হোক, এদিকে দেখো আমি আগে গরম জলটা খেয়ে নিলাম, খাওয়া দাওয়ার পরে তারপরে আমি ঘরটাকে ঝাড় দিতে এসেছি। আমার বিয়ের পরে তারপরে আমি যখন প্রথম কোয়ার্টারে গেছিলাম সেই সময় আমার ওয়েটটা অনেক এরকম এখন যেরকম সেরকম বেড়ে গেছিলো। তো তখন আমি অনেক মানে তখন তো পিহু তোজো কেউ হয়েছিল না, তো তখন আমি সকালবেলা টাইম পেতাম, বিকেলবেলা টাইম পেতাম। তো প্রত্যেকদিন সকালবেলা হাঁটতে যাওয়া, মানে মোটামুটি সকালবেলা এক দেড় ঘন্টা দু ঘন্টা মতো হেঁটে ব্যায়াম করে সমস্ত কিছু করতাম। আর বিকেলবেলা আবার হাঁটতে যেতাম। তো এরকম করে না আমি তিন মাসের মধ্যে অনেক ওয়েট লস করেছিলাম, প্রায় দশ বারো কিলো ওয়েট লস করেছিলাম। তারপরে আমার পিহু হয়েছে।
তো আজকে আমরা সকাল সকাল দুজনে মিলে গার্ডেনে লেগে পড়েছি, কারণ হচ্ছে আজকে গার্ডেন ক্লিনিং হবে। তো দেখতেই পাচ্ছ আমাদের গার্ডেনে পুরো ঘাস হয়ে গেছে, কারণ হচ্ছে অনেক দিন আমি বাড়িতে ছিলাম না, তারপরে বর্ষার দিন গেল আর ক্লিনিং করাই হয়নি। তারপর তোমাদের দাদার কোমরে ব্যথা, তো ওর জন্য আমি হেল্প করব। তো চলো দুজনা মিলে ক্লিনিং করে নিই। কি হয়েছে? ঠান্ডা পড়ে গেছে, ওর জন্য ফুল হাতা জামা টুপি সব পরিয়ে দিয়েছি। আর দেখো বাড়ি গেছিলাম তখন গাছগুলো ড্রেনের মধ্যে বসিয়ে রেখে গেছিলাম যাতে জল দিতে না হয়। তো এই হচ্ছে গার্ডেনের পরিস্থিতি।
পিহু হওয়ার পরেও কিন্তু আমি আবার মোটা হয়ে গেছিলাম। তো পিহুর যখন দু আড়াই বছর বয়স, তারপর থেকে আমি ওই ডায়েট কন্ট্রোল করে ওয়ার্কআউট করে কিন্তু আবারও ওয়েট লস করেছিলাম। তখন কিন্তু আমি এম সাইজের জামা কাপড় পরতাম আমার তোজো হওয়ার আগে, মানে এম সাইজের জামা কাপড় আমার একদম ঠিকঠাক লাগতো। তো তারপরে আবার তোজো হওয়ার পর না আবার মোটা হয়ে গেছি। এটা আমার কি প্রবলেম আমি জানি না, প্রেগনেন্সির পরে আমি প্রচন্ড পরিমাণে মোটা হয়ে যাই। তো আবারও সেই জিনিসটাই হয়েছে। তো তোজোর এখন প্রায় তিন বছর হতে চললো, তো এখন ভাবছি যে না এবার ওয়েট লস করতে হবে, কারণ নিজেরই আর ভালো লাগছে না। তো এদিকে দেখো আমাদের গার্ডেনটার কি অবস্থা, মানে গাছপালা হয়ে পুরো মানে জঙ্গল হয়ে গেছে, একদমই ভালো লাগছিল না দেখতে। কিন্তু না বর্ষার সিজনে এগুলো পরিষ্কার করাও একটু কোনো মুশকিলের ব্যাপার ছিল, কারণ মাটির মধ্যে পা দিলে পা দেবে যাচ্ছিল। তো এই পাশটা আমরা আসতেই পারছিলাম না, এমন পরিস্থিতি হয়েছিল। তো দেখলাম আজকে তোমাদের দাদা ভাইয়ের সময় আছে, তোমাদের দাদা ভাইকে বললাম, বলছে চলো তাহলে ক্লিন করে দিই, কারণ হচ্ছে না হলে আবার যদি বারো ঘন্টা মানে পরের দিন আবার বারো ঘন্টা দিয়ে দেবে বা কিছু সময় পাবো না। তো তার জন্য আজকে দেখো সকাল সকাল উঠে ঘরের কাজকর্ম সেরে আমরা সাড়ে সাতটা থেকে এখন গার্ডেনে লেগেছি। তো সাড়ে সাতটা থেকে আমাদের দশটা বেজে গেছে গার্ডেন পরিষ্কার করতে করতে। তোমাদের দাদাভাই জঙ্গলগুলো কেটে কেটে দিচ্ছিল আর আমি গিয়ে ফেলে আসছিলাম ডাস্টবিনে। তো প্রচন্ড ভারী ছিল কিন্তু জঙ্গলগুলো উঁচু করে করে নিচে নিয়ে যাচ্ছিলাম, অনেকটাই কষ্ট হয়েছিল। তাও করছিলাম, যেহেতু তোমাদের দাদাভাইয়ের কোমরে ব্যথা তার জন্য আমি এতটা হেল্প করছিলাম, না হলে হয়তো এই গার্ডেন আমাকে হাত দিতেই হতো না, পুরোপুরি তোমাদের দাদাভাই কাজগুলো করে নিত। তো তোমাদের দাদাভাই শরীরটা খারাপের জন্যই আমি এতটা হেল্প করলাম। আর সত্যি কথা বলতে না একা একা কাজ করতে না একদমই ভালো লাগে না, যদি দুজনা মিলে কাজ করা হয় তাহলে কিন্তু সেই কাজটা করতেও অনেক ইজি লাগে, বা কোনো বোরিংও লাগে না আর এতটা কষ্টও লাগে না। এই গার্ডেন পরিষ্কার যদি আমি একা একা করতে যেতাম তাহলে কষ্ট অনেকটাই বেশি লাগতো। আর তোমাদের দাদাভাই তো করে একা একা পরিষ্কার, তাও যদি আমি হেল্প করি তাহলে একটুখানি সুবিধা হয় আর কি। আর যদিও আমি এখানে যদি কোনো কাজ নাও করতাম তাও তোমাদের দাদাভাই বলতো যে এখানে দাঁড়িয়ে থাকো বা চেয়ার নিয়ে এসে বসে থাকো, কারণ একা একা আমার একদমই ভালো লাগে না। তো ওই হয়তো বসে থাকতে হতো বা দাঁড়িয়ে থাকতাম। তো দেখো দেখতে দেখতে কিন্তু সেকেন্ডের মধ্যে গার্ডেনটা ক্লিন হয়ে গেল। মানে ফোনে দেখে কতটা সুন্দর লাগে না, যে আমরা ভিডিওটা করে যখন স্পিড বাড়িয়ে দিচ্ছি তখন মনে হচ্ছে যে কাজগুলো কত তাড়াতাড়ি হয়ে গেল।
কিন্তু আদৌ যে কতটা খাটনি বা কতটা কষ্ট হয়েছে সেটা ক্যামেরার পেছন থেকে বোঝা যায়। তো যাই হোক, এখন মোটামুটি ওই দশটা মতো বেজে গেছে, আমাদের কাজ সবই কমপ্লিট। এখন ওই টবগুলো একটু ঠিকঠাক করছিলাম। তো টবগুলো না প্রচন্ড মাটি মাটি হয়ে গেছে, এখন আর ধোবো না ভাবছি। তো এখন মোটামুটি এইটুকু পরিষ্কার করে ভাবছি বিকেলবেলা তোমাদের দাদাভাই ডিউটি চলে যাওয়ার পর বসে বসে তখন টবগুলো ভালোভাবে ক্লিনিং করে নেব, কারণ প্রচন্ড মাটি জমে গেছে, ওগুলোকে ভালো করে কসব্রাইট দিয়ে মেজে মেজে পরিষ্কার করতে হবে। তো তারপরে আবার রঙও করতে হবে, কারণ শীতের দিন এসে গেছে এখন। এখন বেশ বাড়িটা সুন্দর করে সাজালে বেশ ভালোই লাগবে দেখতে। আর আমার বাড়িঘর সাজাতে প্রচন্ড ভালো লাগে, কেন জানি না, মানে নিজেকে নিজের নিজেকে সময় দেওয়ার থেকেও আমার বাড়িঘর সাজাতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার মতো কার কার তোমাদের বাড়িঘর সাজাতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো অনেক খাটনির পরে গার্ডেনটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের মানে আমাদের নিজের চোখে দেখছি তো, মানে জঙ্গল অবস্থাতেও দেখেছি আর এখন পরিষ্কার অবস্থাতেও দেখছি, যার জন্য দেখতে বেশি সুন্দর লাগছে। ক্যামেরায় হয়তো অতটা সুন্দর লাগছে না, কারণ দেওয়ালগুলো রং করা নেই, তো অতটা ফুটছে না ভালোভাবে। তো কিন্তু আমরা এতদিন জঙ্গল জঙ্গল একটা ভাব দেখে এসেছি না, যার জন্য এখন আমাদের বেশি ভালো লাগছে, মানে খুব সুন্দর লাগছে। তো দেখো টবগুলোও সমস্ত ঠিকঠাক করতে হবে, গাছগুলো সব এলোমেলো হয়ে গেছে।
বাইরের কাজ সমস্ত কিছু কমপ্লিট করে স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে তোমাদের সামনে আসলাম। মানে ওই কাজে এতটা সময় লেগে গেছে, আমরা সাড়ে সাতটা থেকে কাজ করতে শুরু করেছি, আমাদের মোটামুটি দশটা বেজে গেছে কাজ সারতে সারতে। তো তার জন্য আবার তাড়াতাড়ি করে ঘরে এসে স্নান করে নিলাম। আর ব্রেকফাস্ট আর করা হয়নি, পাস্তাটা শুধু সেদ্ধ করা রয়েছে, বানানো হয়নি। তো এখন বানাবো, খেয়ে দিয়ে তারপর আবার রান্না করব। তো চলো রান্নাঘরে দেখি তোমাদের দাদাভাই কি বাজার করে নিয়ে এসছে। ও আবার কাজ কমপ্লিট করে বাজারে চলে গেছিলো, আর এদিকে আমি স্নান করে পুজো দিলাম। তো দেখো আমার ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাই বাজার করে এনেছে, এটা বোধহয় চিকেন আছে, একটু চিকেন আর একটু মটন এনেছে।
মটন মটন
পিহু মটন খায় না, তার জন্য চিকেন এনেছে।
মাছ আনছি।
দেখো পাস্তাগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সব ঠান্ডা হয়ে গেছে, জড়িয়েও গেছে হবে। তো দেখো পাস্তা রেডি হয়ে গেছে, পিহুকে তোজোকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন আমার আর তোমাদের দাদা ভাইয়ের জন্য বেড়ে নিচ্ছি পাস্তা। এদিকে দেখো মটনটা ম্যারিনেট করে নিয়েছি, আর এদিকে চিকেনটাও ম্যারিনেট করে রেখেছি। তো এইভাবে কিছুক্ষণ রেখে দেবো ঢেকে, তারপরে রান্না করব। তাহলে পরে বেশ সুন্দর নরম হবে। আর মটন তো আমি প্রেশার কুকারে দেবো না, কড়াইতেই রান্না করব। তো কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলে রান্না মানে রান্নাটা ভালো হবে আর কি। তো আমি এভাবেই করি, তোমরা কে কীভাবে করো একটু কমেন্ট করে জানিও। আর চিকেনটা আগেই বসিয়ে দেবো। তো চলো বাকি আলুটা কেটে নিই। তো এদিকে আমি নিচেই সবজি কাটতে বসেছি আজকে, আলু এখানেই বসে কেটে নেব।
তো এদিকে দেখো চিকেনটা প্রেসার কুকারেই করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ অল্প চিকেন তো, ওই জন্য কুকারে করব। আর এদিকে হচ্ছে মাটন। একটা সময় ছিল যখন আমিও খেতাম না মাটন, তখন তোমাদের দাদাভাই একাই খেত, তাও বাড়ি থেকে কেউ আসলে তখন রান্না করতো তারপরে। তো তার জন্যই আমি খাওয়া শিখেছি যাতে রান্না করে দিতে পারি। আর এদিকে দেখো শাক ভাজা করব, এখানে আছে লাল শাক, এটা বাজার থেকে কেনা। আর এই কলমি শাকটা তো আমাদের এখানে লাগানো ছিল, সেখান থেকে তুলেছি। আর তার সাথে কুলেখাড়া শাকও আছে কিছু, কুলেখাড়াও লাগানো ছিল। আজকে সব তুলে দিলাম, নতুন করে আবার লাগাতে হবে। এদিকে হচ্ছে রান্না। তো ভেজা জামা কাপড়গুলো দেখো সব মেলে দিয়েছি। আর জামা কাপড় মেলার সময় শ্যুট করা হয়নি, কারণ হচ্ছে ওইদিকে রান্নাও বসিয়েছি আর দৌড়ে দৌড়ে এসে জামা কাপড় মেলছিলাম, ওর জন্য আর কমপ্লিট মানে শ্যুট করা হয়নি। আর এদিকে পিহু ড্রয়িং করছে, দেখাও তো তোমার ড্রয়িংটা কেমন হয়েছে।
এইটা তো দেখো,
ওয়াও, খুব সুন্দর হয়েছে।
স্যাড ড্রয়িং করতে।
আর ওইদিকে রান্নাঘরে আমার রান্না চলছে। এদিকে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, মানে একটুখানি বন্ধ থাকলে পরে দেখো আমার এই ফ্যানটা চললে পরে এত আওয়াজ হয় না যে কিচ্ছু শোনা যায় না। তো ফ্যানটা বন্ধ করে দিলাম। আর ফ্যানটাও পরিষ্কার করতে হবে, ফ্যানটাতেও তেল জমেছে। চলো এখন গ্যাসটা অন করে দিই, দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে তারপরে ঝোল দেবো। পাঁচ মিনিট মতো গ্যাস বন্ধ করে রেখেছিলাম, তো ভাপে হয়েছে অনেকক্ষণ, বেশ সুন্দর হয়। তো আমার এরকম মনে হয় যে এরকম অনেকক্ষণ বেশ রেখে দিলে ঢাকনা দিয়ে বেশ সুন্দর ভেতর থেকে নরম হয়, তার জন্য আমি এরকম করে করি। এদিকে আলু আর পেঁপেটা ভেজে রেখেছি, তো এটা আবার কিছুক্ষণ কষা হবে, তারপরে ঝোল দেবো। তো আলু পেঁপেটা দিয়ে এখন বেশ কিছুক্ষণ আবার ওই গ্যাস কমিয়ে রেখে ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করব, তারপরে জল দেবো। আমার তো মনে হয় কি যেন এরকম কষা কষা থাকলে ভালো হতো, ঝোলের থেকে কষা কষাটাই ভালো লাগে বেশি। তো দেখো ঢাকনাটা দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দেবো।
আজকে তিন রকমের শাক মিশিয়ে ভাজা করব, কলমি শাক, কুলেখাড়া শাক আর লাল শাক। লাল শাকটা ফ্রিজে ছিল, এর আগে আনা হয়েছিল, তো অল্প কটাই শাক ছিল। আর এদিকে কটা কলমি শাক তুললাম আর কুলেখাড়া শাক তুলে নিয়ে আসলাম। তো কেমন লাগবে মিশিয়ে ভাজা জানি না, তো আজকে প্রথমবার এরকম মিশিয়ে ভাজছি, মানে লাল শাকের সঙ্গে মিশিয়ে কলমি শাক ভাজছি। তো দেখা যাক কেমন লাগে। তো একটুখানি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে তারপরে ভাজা ভাজা করবো আজকে। আমার শ্বশুরবাড়িতে কিন্তু শাকে শুধুমাত্র রসুন আর কালো জিরে ফোড়ন দিয়েই খায়, কিন্তু আমার একটু পেঁয়াজ ফোড়ন দিলে বেশ ভালোই লাগে খেতে। তো ভাবলাম যে যে না আজকে আমার পছন্দ মতো একটু রান্না করি। তো এদিকে দেখো জল গরম করে মটনের মধ্যে জল দিয়ে দিয়েছি। এদিকে চিকেনটাও আমার রান্না কমপ্লিট। চিকেনটা কুকারে রান্না করলাম, তো ওর জন্য তাড়াতাড়ি রান্না হয়ে গেল। তো এদিকে দেখো একটুখানি কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়েছি। তো শাকটাকে ভালো করে ভেজে নেবো। আর চাকু দিয়ে কুচিয়েছি না, যার জন্য ভালো করে কিন্তু শাকটা কুচানো হয়নি। আর বটি দিয়ে যদি কুচাতাম তাহলে ভালো হতো, কিন্তু না, বটিটা একটু ধার দিতে হবে, বটিতে অতটা ধার নেই যে যেখানে শাকটা ভালো করে কুচানো যাবে।
তো দেখো আমরা খেতে বসে পড়েছি, আর আজকে তো চিকেন, মাটন আর শাক ভাজা, এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর আমি আবার পেঁয়াজ লঙ্কা নিয়ে এসেছি, কারণ একটুখানি কাঁচা পেঁয়াজ লঙ্কা খাবো স্যালাডের মতো করে। আর শশার কিছুই নেই বাড়িতে, শশাও নেই গাজর নেই, ওর জন্য স্যালাড হবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি, কারণ হচ্ছে খাওয়া দাওয়ার পর এখন আর তেমন কিছু ভিডিও শ্যুট করা হবে না, ওই টুকটাক কাজকর্ম চলবে এখন, ওই বাইরে থেকে জামা কাপড় আনা, তারপরে ওদের ঘুম পাড়ানো। তো এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।